স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা চাইছেন না বলেই কি শিক্ষক পেটানোর 3 দিন পরও বিজেপি দুর্বৃত্তকে গ্রেফতার করা হয়নি? মানিক সাহা চাননি বলেই কি ডাক্তার, অধ্যাপক, পুলিশ পেটানো বিজেপি দুর্বৃত্তদের আজ অবধি গ্রেফতার করা হয়নি?
মানিক সাহা চাননি বলেই কি প্রকাশ্যে বাম নেতাদের আক্রমণকারী খুনের আসামিদের গ্রেফতার করা হচ্ছে না? এই প্রশ্নগুলো আজ রাজ্যবাসীর প্রশ্ন। কাঠালিয়ায় স্কুল চলাকালীন সময় স্কুলের শিক্ষক রুমে ঢুকে ছাত্রদের সামনে স্কুলের প্রধান শিক্ষকের ওপর হামলা, হুমকি, ধমকির ভিডিও ভাইরাল হল। রাজ্যের ছোট বড় প্রায় প্রতিটি সংবাদ মাধ্যমে খবর হলেও আজ 3 দিন পেরিয়ে গেল, কিন্তু বিজেপির সেই নির্বাচিত জনপ্রতিনিধি তথা জিনিয়াস নেতাকে পুলিশ গ্রেফতার করতে পারল না। এটা কি পুলিশের অক্ষমতা, নাকি পুলিশের হাত বাঁধা? বিজেপির সমাজদ্রোহীরা খুদে ছাত্রদের সামনে তাদের শিক্ষককে আক্রমণ করছে, অথচ শিক্ষামন্ত্রী মানিক সাহা চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা চুপ। চুপ থাকার মধ্যে দিয়ে তিনি কি বার্তা দিচ্ছেন? এইটাই কি তার সুশাসন? তার শাসনে স্কুল কিংবা কলেজে শিক্ষক অধ্যাপকদের মার খেতেই হবে? এটাই কি বিজেপির তথাকথিত নতুন দিশা? এ ধরনের ঘটনা নতুন নয়। রাজধানী আগরতলায় রাম ঠাকুর কলেজের অধ্যক্ষাকে হুমকি ধমকি দিয়ে বাধারঘাট যুব মোর্চার নেতা দেবব্রত আইন, পুলিশ, শিক্ষাকে বুড়ো আঙুল দেখিয়ে সে এখন বিজেপিতে সোনার সোহাগা। লংতরাই ভ্যালির সরকারি ডিগ্রি কলেজে প্রকাশ্যে ছাত্রদের সামনে, পুলিশের সামনে অধ্যাপককে পেটানোর সেই সমাজদ্রোহী বিজেপি নেতারা আজও খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী মানিক সাহা নির্দেশ দেননি যে তাদের গ্রেফতার করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? নাকি সত্যিই এমন কোনো নির্দেশ গেছে যে ওদের গ্রেফতার করা যাবে না? আমরা একথা বলছি না, কিন্তু এমনটা ভাবতে বাধ্য করেছে খোদ মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই। গত কদিন আগেই ধর্মনগরে বিজেপির ছাত্র নেতাদের কারণে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছিল এক ডেলিভারি বয়। রাজ্যবাসীর চাপে পড়ে সেই বিজেপির উচ্ছৃঙ্খলদের গ্রেফতারের বিষয়ে মানিক সাহার দেওয়া বক্তব্যটা শুনুন।
মেসেজ করলো পুলিশ ডিপার্টমেন্ট থেকে যে ডেলিভারি বয় যে মারা গেছে, তাকে যে প্ররোচনা দিয়ে তাকে তার ফাঁসি দিয়ে মরতে হয়েছে, তার জন্য পালিয়ে গেছিল, তিনজন অ্যারেস্ট হয়েছে। এবং যারা যে অফিসার আমাকে বলছিলেন যে আমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা যে ও পূরণ করতে পারছে, তাতে এক গর্ববোধ করছে নিজেকে।
শুনলেন তো, পুলিশ সেদিন তার নিজস্ব কর্তব্য পালন করেনি, পুলিশ মানিক সাহার নির্দেশ পালন করেই গ্রেফতার করেছিল। আরও একবার ভালো করে স্পষ্ট করে শুনুন।
এবং যারা যে অফিসার আমাকে বলছিলেন যে আমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা যে ও পূরণ করতে পারছে, তাতে এক গর্ববোধ করছে নিজেকে।
শুনলেন তো, মুখ্যমন্ত্রীর নির্দেশে অপরাধীদের গ্রেফতার করার পর পুলিশ অফিসার মুখ্যমন্ত্রীকে বলছে, আপনার ইচ্ছা পূরণ করতে পেরে গর্ববোধ করছি। মানে স্পষ্ট, মুখ্যমন্ত্রীর ইচ্ছা পূরণই একাংশের দায়িত্ব। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে আরও স্পষ্ট হয়ে উঠল, প্রকাশ্যে দুর্বৃত্তরা তাণ্ডব চালালেও তাদের বিরুদ্ধে পুলিশের ব্যর্থতা নেই, আছে রাজনৈতিক নির্দেশ। কারণ মানিক সাহা চান না তাদের গ্রেফতার করা হোক। আর মানিক সাহা চান না বলেই এই অপরাধীরা একের পর এক অপরাধ করার পরও বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আজ গোটা ত্রিপুরায় তাই আজ জঙ্গল রাজ কায়েম হয়েছে। নেশার ব্যবসা অলিতে গলিতে ছড়িয়ে পড়ছে, গ্রেফতার নেই। শিক্ষক নিরাপদ নয়, ছাত্র নিরাপদ নয়, নাগরিক নিরাপদ নয়। এটাই কি বিজেপির শাসন? এটাই কি মানিক সাহার সুশাসন?
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.